মালদার গাজলে আরজিকর মেডিকেল কলেজে মহিলা ডাক্তারি পড়ুয়ার নৃশংসভাবে খুন এবং ধর্ষণের ঘটনায় জড়িত দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল। মঙ্গলবার বিকেল নাগাদ আদিবাসী সিঙ্গেল অভিযান গাজল ব্লক কমিটির তরফে প্রতিবাদ মিছিলটি অনুষ্ঠিত হয়। এই দিনের প্রতিবাদ মিছিলে প্রায় কয়েকশো আদিবাসী সিঙ্গেল অভিযান কমিটির সদস্যরা অংশগ্রহণ করেন। এই দিনের প্রতিবাদ মিছিল থেকে আরজিকর ঘটনার সাথে জড়িত প্রকৃত দোষীদের কঠোরতম শাস্তির দাবি তোলা হয়। আদিবাসী সিঙ্গেল অভিযানের ধিক্কার প্রতিবাদ মিছিলটি তাদের পার্টি অফিসের সামনে থেকে বের করে গাজলের স্থানীয় এলাকায় ঘুরে এসে গাজল বিদ্রোহী মোড় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের প্রায় চল্লিশ মিনিট পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। এরপর গাজল থানার পুলিশ প্রশাসন এসে তাদের বুঝিয়ে পথ অবরোধটি তুলে নেন।
তো এই সুরক্ষার আমরা পাচ্ছি না। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ওন্দা ব্লক বাঁকুড়া বাঁকুড়া জেলায় গণধর্ষণ করে মার্ডার করা হয়েছে এবং হবিপুর মালদা জেলায় আদিবাসীদের আট দু হাজার চব্বিশে ধর্ষণ করা হয়েছে। তা বংশীহারি ব্লক দক্ষিণ দিনাজপুর আদিবাসী মহিলার উপর গণধর্ষণ করা হয়েছে।
মুর্দাবাদ, মুর্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। মন্ত্রী হায় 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 হায়। সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীকে জানায় ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। পশ্চিমবঙ্গের দিকে দিকে আদিবাসী মহিলা ও নাবালিকা নারীদের
আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের নেতৃত্বে গাজল ব্লক পক্ষ থেকে এই যে পশ্চিমবঙ্গে সরকার এই ধর্ষণ আর মার্ডারের প্রতি કોઈ দৃষ্টি আকর্ষণ করতে পারছেন না বা এটার পদক্ষেপ নিচ্ছেন না, তাই আমরা পুরো গাজল বুকে এই ধর্ণা প্রদর্শন, বিক্ষোভ ধিক্কার মিছিল প্রদর্শন করছি, যাতে সুরক্ষা দেয় এবং সুরক্ষার যদি কোনো রকম পদক্ষেপ না নিতে পারেন তাহলে তিনি পুলিশ মন্ত্রী থেকে পদত্যাগ দিন। কমসে কম আমাদের আদিবাসী সমাজ বা বিভিন্ন নারী সম্প্রদায়ে যে দিকে দিকে যে ধর্ষণ চলছে সেটার বন্ধ করা হবে বা বন্ধ হবে, এর প্রতিবাদে আমরা এই গাজল জুড়ে ধিক্কার মিছিল প্রদর্শন করছি।
আজকে
আজকে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযান নেতৃত্বে ও গাজল ব্লক পক্ষ থেকে গাজল কার্যালয় থেকে গোটা গাজল পরিক্রমা করছি।
কত
এই আমাদের এই ধিক্কার মিছিলে আনুমানিক সাতশো জন আমরা এখানে ধিক্কার মিছিলের র্যালির মাধ্যমে আমরা ধিক্কার মিছিল জানাচ্ছি। আমার নাম শ্যামল মুর্মু, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান কার্যকরী সভাপতি।
শাস্তি না হয় তাহলে এই ধরনের দুষ্কৃতিমূলক কার্যক্রম আরও বেড়ে যেতে পারে। আমরা তাই পুলিশ মন্ত্রীর কাছে আমরা আবেদন রাখছি, যারা যারা দোষী, প্রকৃত দোষী, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, শাস্তি মানে শাস্তি হোক এবং এই ধরনের অত্যাচার যাতে বন্ধ হোক, নারীদের নারীদের উপর নির্যাতন বন্ধ হোক, এই জন্য আমাদের আজকে ধিক্ষার মিছিল চলছে। এটা আদিবাসী সেঙ্গেল অভিযানের স্টেট কমিটির নির্দেশে গাজল ব্লক পার্টি অফিস থেকে গাজল ব্লক এরিয়ায় এটা ধিক্ষার মিছিল করা হচ্ছে।
কতজন?
ব্লকে বিভিন্ন ব্লক ব্লক নেতৃত্ব এবং অঞ্চল নেতৃত্ব মোটামুটি তিন চারশো লোক এখানে উপস্থিত হয়েছেন। তিন চারশো জন মিলে আমরা এই বিক্ষোভ মিছিল আজকে করছি গাজল ব্লকে। সেই রকম হবিপুর বামনগোলাতেও আজকে এই বিক্ষোভ মিছিল হচ্ছে। আমরা অবশ্যই দাবি রাখছি, যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক ফাঁসি হোক এবং দৃষ্টান্তমূলক ফাঁসি হোক। যারা খুন এবং ধর্ষণের সঙ্গে জড়িত তাদের ফাঁসি আমরা ডিমান্ড করছি। যদি এরা যদি প্রকৃত দোষীরা যদি শাস্তি না পায়, তাহলে পরবর্তীতে আমাদের দৃষ্টান্তমূলক আরও আন্দোলন হবে এবং এর থেকে বৃহত্তর আন্দোলন আমরা নামতে বাধ্য থাকবো।
বলছি হয়েছেন।
আমার নাম রবীন মুর্মু, মালদা জেলা ঝাড়খণ্ড পার্টির প্রেসিডেন্ট।